খায় তাদের ব্যাপারে একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, তাদেরকে যখন সিগারেট খাওয়ার ব্যাপারে বলবেন তখন তারা বারবার এটাই বলে যে এই খাওয়া বন্ধ করার চেষ্টা করতেছে কিন্তু হচ্ছে না, চেষ্টা করতেছে চেষ্টা করতেছে। তারপরে 1-2 বছর পরে ঠিকই দেখবেন তারা চেষ্টাই করতেছে, বন্ধ আর হচ্ছে না। এর কারণটা কি? এই যে যখন তারা বলতেছে যে আমি সিগারেট খাওয়া ছাড়ার চেষ্টা করতেছি, তার মানে কি তার আইডেন্টিটি, তার মাথার মধ্যে সে এখনো সিগারেট খড়ি। এই আইডেন্টিটি যতক্ষণ পর্যন্ত চেঞ্জ না হইতেছে সে আবার বারবার হাজারবার সিগারেট খাওয়ার দিকে ধাবিত হবে এবং খাবেই। That's the thing. এই আইডেন্টিটি চেঞ্জ করতে হবে। যখন আপনি মনে করবেন যে না, আমি সিগারেট খাই না, আমি সিগারেট খোর না, আমি একজন ভালো মানুষ, আমি এসব অ্যাডিকশন থেকে দূরে থাকি, এই চিন্তা যখন করবেন, এই আইডেন্টিটি যখন চেঞ্জ করবেন, তখন আমার লাগে আমি সিগারেট খোর না, আমি কেন খাবো, আমি খাই না, খাওয়ার চেষ্টা করব কেন? তাই আপনার ইগোতে চলে আসবে, আমি তো এরকম মানুষ না, আমি কেন করব। তখনই দেখা যাচ্ছে যে আপনি ছাড়তে পারবেন। কিন্তু এই আইডেন্টিটি শিফট করাটাই খুবই খুবই মুশকিল। আর এই জায়গাতেই আসে হিপনোসিস। হিপনোসিস এটার মাধ্যমে আমাদের সাবকনসিয়াসলি আমাদের আইডেন্টিটিটাকে চেঞ্জ করার চেষ্টা করা যায়, যেটা নিয়ে আমি কাজ করছি। হিপনোসিস, মেডিটেশন সব কিছু মিলিয়ে আপনারা চাইলে এটা নিয়ে একটুখানি খোঁজ খবর নেবেন কীভাবে কাজ করে। যারা অ্যাডিকশন নিয়ে ভুগতেছেন, যারা ব্যাড হ্যাবিটে ভুগতেছেন, তাদের ক্ষেত্রে এফেক্টিভ, ভেরি এফেক্টিভ, এবং যারা হ্যাপি থাকতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে এফেক্টিভ। So try that.